বিদেশি ফল মাল্টা এখন আর দুর্লভ নয়, দেশের মাটিতে উৎপাদন হচ্ছে এই ফল। টাঙ্গাইলের মধুপুরের পাহাড়ি এলাকায় চাষ হচ্ছে দেশি উদ্ভাবনী জাতের বারি মাল্টা এক। সবুজ অরণ্যে পাতার ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে লেবু জাতীয় রসালো সবুজ মাল্টা। ফলনও হচ্ছে বেশ ভালো। তবে মাল্টা চাষিরা বলছেন, বিদেশ থেকে আমদানি করা মাল্টার প্রভাবে সঠিক বাজার দর থেকে বঞ্চিত তারা। টাঙ্গাইল থেকে আলামিন শোভনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
টাঙ্গাইলের মধুপুর উপজেলায় পাহাড়ি মাটিতে বরাবরই বিভিন্ন ফল উৎপাদনের জন্য রয়েছে সুখ্যাতি। সম্প্রতি মধুপুর উপজেলার মহিষমারা গ্রামের চাষি সানোয়ার হোসেন ও মিজানুর রহমান মজনু গড়ে তুলেছেন বিশাল দুইটি মাল্টা বাগান। দেশীয় উদ্ভাবনী জাতের বাড়ি মাল্টা এক বাংলাদেশের মাটি ও আবহাওয়া অনুকূলে থাকায় ফলনও হয়েছে ভালো, তাই কৃষক দেখছেন লাভের মুখ।
মালটা চাষ লাভজনক, কিন্তু আমরা একটা সমস্যায় পড়ি কি, যখন আমাদের মালটাটা বাজারে নিয়ে যাই আমরা, তখন বিদেশ থেকেও মালটা আসে, তখন অনেক সময় দামটা কমে যায়।
মাল্টা বাগানে কাজ করেও স্বাবলম্বী হচ্ছেন অনেকে।
আমি এই বাগানে শুরু থেকে কাজ করতেছি, তো এইখান থেকে আমি স্যালারি যেরকম পাইতেছি তাতে আমার সংসার পরিবার সুন্দরভাবে চলছে।
তবে স্থানীয় মাল্টা চাষিদের দাবি, বিদেশ থেকে আমদানি করা হলুদ মাল্টার কারণে তাদের উৎপাদিত গ্রিন মাল্টা সঠিক বাজার দর পাচ্ছে না।
টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর তিন ডিস্ট্রিক্টের মধ্যে এই বাগানই সর্বোচ্চ ফলন এবং সর্বোচ্চ ভালো বাগান। তো সেই সুবাদে আল্লাহর রহমতে যথেষ্ট ফলন পাইছি। কিন্তু সমস্যা হলো যে যে আমাদের দেশে যে যে বাইরের যে মালটাগুলো আসে, আমাদের এই মালটার যে মৌসুম যখন হয় তখন এই বাইরের মালটাগুলো বেশি চাপে। আর ওই বাইরের মালটাগুলো বেশি চাপার কারণে আমরা যারা মালটা চাষ করতেছি আমরা এই ন্যায্য মূল্যটা আমরা মালটাতে আমরা পাই নাই।
স্থানীয় কৃষি বিভাগের পরামর্শে এই উপজেলায় ছোট বড় আরও অন্তত বিশটি বাগান গড়ে উঠেছে। কৃষি বিভাগের দাবি, মধুপুর উপজেলায় মোট লেবু জাতীয় ফলের চাষ হয়েছে দুশো বিরাশি হেক্টর জমিতে, যার উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দু হাজার সাতশো আটানব্বই মেট্রিক টন।
যে যে পর্যাপ্ত পরিমাণ ফলন, তো মালটা চাষে যথেষ্ট লাভ, যথেষ্ট বাণিজ্যিক দিক থেকে চাষ করা খুবই ভালো।
মধুপুর উপজেলায় এবছর লেবু জাতীয় ফসলের আবাদ হয়েছে দুইশো বিরাশি হেক্টর জমিতে। আমরা আশা করতেছি এর ফলন হবে সাতাশশো আটানব্বই মেট্রিক টন।
তবে এবছর মালটার বাইরের মালটা আমাদের হরমোন দেওয়া হয় নাই, তো এই জন্য এটা একশো পার্সেন্ট এটা আমি মালটা চাষ করছি।
বাড়ি মালটা ওয়ান, এই মালটা অত্যন্ত সুস্বাদু এবং রসালো। আর এই এলাকার মাটি, জলবায়ু এবং সব কিছু এই ফসলগুলো লেবু জাতীয় ফসল চাষের জন্য উপযোগী।
তো মালটা চাষ আসলে এটা লাভজনক। তো গত বছর।
রসালো ও পুষ্টিগুণে ভরপুর বিদেশি ফল মাল্টা একসময় চাহিদার পুরোটাই ছিল আমদানি নির্ভর। সম্প্রতি কৃষি বিভাগের কল্যাণে আমাদের দেশে চাষ হচ্ছে মাল্টা। আগামীতে আমাদের কৃষকদের হাত ধরেই কমবে আমদানি নির্ভরতা, কৃষি অর্থনীতিতে যোগ হবে নতুন মাত্রা, এমনটাই প্রত্যাশা মাল্টা চাষি ও কৃষি বিভাগের। আবরার আহমেদ মাহি, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।